আসসালামু আলাইকুম। আজকে রান্না করব একটু মুরগির মাংস। তো মাংস আমি ধুয়ে নিয়েছি একটা পেয়ালায়, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ধনিয়া ও জিরার ফাঁকি, হলুদ মরিচ, আদা রসুন বাটাও দিয়ে দেব। তো দিয়ে আমি মাংসটা মেখে নিলাম, কারণ এটা ব্রয়লারের মুরগি। ব্রয়লারের মুরগি ভাজা ছাড়াও রান্না করা যায়, আমি এর আগেও রান্না করেছি। তো আজকে একটু ভেজে নিব, ভেজে মুরগিটা রান্না করব। আজকে দুপুরে এই খাবো। তো মাংসটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার সাবা সাবা লাগবে, খারাপ লাগবে। তো অল্প ভাজলাম। এই তেলেই আবার আমি পেঁয়াজ ছেড়ে দিব। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পরে আদা রসুন বাটা দেড় চামচ পরিমাণ দিলাম, এক চামচের একটু বেশি, দেড় চামচের মতো দিলাম বাদাম বাটা, লবণ এক চামচ দিয়ে দিলাম, হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি এগুলো দিয়ে দিব পরিমাণ মতো, হাফ চামচ হাফ চামচ করে। বেশি ঝাল করব না তরকারিটা, একটু মাখা মাখা ঝোলের মধ্যে রাখবো। টমেটো দিয়ে দিলাম। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক ফালি লেবু চিপড়িয়ে দিলাম। মশলাটা কষে আসলে পরে আমি মাংসটা দিয়ে দিব। তো নাড়াচাড়া করছি। তো আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি ভালো থাকেন। আল্লাহ পাক যেন আমায় সহ সবাইকে ভালো রাখেন। তো এই তো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তিনটা এলাচ, তিন চার পিস দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে নেড়ে দিলাম। কিছুক্ষণ কষাবো, তারপর পানি দিব। ব্রয়লারের মুরগি ভালো করে মশলা দিয়ে মেখে ভাজলে আর একটু বেশি করে কষালেই খেতে ভালো লাগে। তো এই তো কষাচ্ছি।
একটু একটু করে ভিডিও বানিয়ে বানিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। এই ঘরে যা রান্না করি তাই আপনাদের সামনে নিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখে লাইক করবেন, কমেন্টস করবেন। তো এই তো হয়ে গেছে, পানি দিয়ে রেখেছি, এ পানিটা একটু টেনেছে, জিরা টেলে নিয়েছিলাম, জিরাটা ফাঁকি করে দিয়ে দিলাম। একটু জিরা টালা দিলে যদি একটু পানি পানি ঝোল রাখেন তরকারিতে, তাহলে পরে একটু জিরার ফাঁকি দিলে মজা হয়, খেতে একটু টেস্ট লাগে। সেভাবেই রান্না করা। তো এই তো হয়ে গেছে আমার মুরগি রান্না। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।